আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel electronics And Sound এর পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমরা যারা অ্যাম্পলিফায়ার লাভার আছি, আমরা যারা ট্রান্সফরমার লাভার আছি, আমরা যারা ট্রান্সফরমার তৈরি করি, আমরা যারা ট্রান্সফরমারের বিষয়ে জানতে আগ্রহী, কৌতূহল বেশি, তাদের জন্য আজকের ভিডিওটি। তো আমরা যারা CS4080 PEAVEY cs4080 যে অ্যাম্পলিফায়ারগুলো ব্যবহার করি, ক্লাস এইচ অ্যাম্পলিফায়ার, ওটা একটি প্রফেশনাল পাওয়ার অ্যাম্পলিফায়ার, ওটার ক্যাসিং আমার কাছে অলরেডি আছে। যাই হোক, তো এখন কথা হচ্ছে এই CS4080-র মধ্যে কিন্তু আমরা দেখি যে একটি ট্রান্সফরমার থাকে, আর এই CS40-র বডিটা কিন্তু খুব পাতলা হয়, সাধারণত অন্য অন্য অ্যাম্পলিফায়ারের তুলনায় অনেক পাতলা হয়। তো এত পাতলা হওয়ার কারণে খুব বেশি এরকম হাইটালা ট্রান্সফরমার কোর কিন্তু ব্যবহার করা যায় না। দেখেন, এটা কিন্তু আপনার উচ্চতায় বেশি কিন্তু ব্যাসার্ধে কম, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে এরকমের ট্রান্সফরমার হইতে ব্যবহার করতে গেলে ক্যাসিং উঁচু হবে, সেক্ষেত্রে আপনার মিলবে না। তো এখন কথা হচ্ছে এই যে কোডটা দেখতে পাচ্ছেন, এই কোডটা আসলে CS4080-র ভিতর থাকে। তো আজকে এটার বিষয়ে টুকটাক আলোচনা করব, থিকনেস বিষয়ে কিছু বলবো না, জাস্ট একটু কথা বলবো আপনাদের সঙ্গে। তো এই দেখুন, এই কোডটা আপনার বেশ চওড়া আছে, হাইটে কম আছে এবং বেশ ভারী। কতটুকু ভারী সেটা পরে দেখা যাবে। তো এখন কথা হচ্ছে এই যে কোর, দেখুন এই কোরটা কিন্তু অনেক বড়, এটার তুলনায় দেখুন, এই যে এটাকে এখানে একটু রাখি, দেখেন এটার তুলনায় কিন্তু এটা বেশ বড়, দেখেন এ হচ্ছে বিষয়, কিন্তু উচ্চতায় কম, যার কারণে এই সাইডে বেশি হওয়ার কারণে এটাতে অনেক বেশি ওয়াট কিন্তু নেওয়া সম্ভব। এর একটা কোর থেকে আনুমানিক বলতেছি প্রায় 1400 থেকে 1800 ওয়াট জেনুইনভাবে নেওয়া সম্ভব। এটা আপনি প্রোগ্রাম RMS watt বলেন আর প্রোগ্রাম ওয়াট বলেন, তো এই হচ্ছে বিষয়। আর এটাতে কিন্তু ট্রান্সফরমার খুব শীঘ্রই বাঁধা হবে, ঠিক আছে? সে ভিডিও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা দিয়ে একটা CS4080-র এই কোর দিয়ে একটা বাঁধা হবে। তো দেখুন কোরটা কেমন, এটা হচ্ছে বিষয়। আমরা অনেকেই জানি না যে এর ভিতরে কত কেমন সাইজের কোর থাকে, কেমন কি দেখি। পরবর্তী ভিডিওতে এটার ক্যালকুলেশন নিয়ে দেখি একটা ভিডিও আপনাদের দিতে পারি নাকি, যদি দিই তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে? আর এটা হচ্ছে আবার বলছি CS4080 অ্যাম্পলিফায়ারের ভিতরে যে ট্রান্সফরমার থাকে সেই ট্রান্সফরমারের কোর, ঠিক আছে? তো এটা হচ্ছে বিষয়। তো বন্ধুরা দেখুন, আমি একটা ডিজিটাল মিটার নিয়ে আসলাম। এটা মাল্টিমিটার না, এটা কিন্তু আসলে স্কেল মিটার, স্কেল। তো আপনাদেরকে দেখাবো যে এটা দিয়ে আসলে এই কোডটাতে আসলে কতটুকু ওয়েট আছে, ঠিক আছে? তো বন্ধুরা দেখুন, এটা মিটার। তো স্কেলটাকে অন করতেছি, অন হলো। দেখি এটাতে কতটুকু ওয়েট থাকে।
বন্ধুরা 8 কেজি 119 গ্রাম, তারপরে 8 কেজি আমরা ধরি। তাহলে এই কোরটাতে কত কেজি আছে? 8 কেজি। আচ্ছা ঠিক আছে, তাহলে একটা অভিজ্ঞতা থেকে আপনাদের একটা কথা বলি। এইটাতে আপনারা চাইলে সেকেন্ড মানে প্রাইমারিতে 17 নম্বর তার পর্যন্ত ব্যবহার করতে পারবেন, ভরপুর ওয়াট পাবেন, ঠিক আছে। তো এটাতে আপনারা জেনুইনভাবে তো 1400 ওয়াটের একটা ট্রান্সফর্মার তৈরি করতে পারবেন। এখন বলতে পারেন কেউ হয়তো যে ভাই এটা কীভাবে সম্ভব, আপনি মাপলেন না, থিকনেসই করলেন না। বন্ধুরা এটা একটা অন্য ফর্মুলা আছে, এটা আপনাদেরকে পরে জানানো যাবে। তো তাহলে 8 কেজি সম পরিমাণের একটা কোর কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আসুন আজকে আপনাদেরকে এই বিষয়টা খুলে খুলে দেখালাম, আপনারা দেখলেন। তো তাহলে আমরা এই ভিডিও থেকে কি দেখতে পারলাম যে আমাদের এই কেমন একটা কোর থাকে আর কতটুকু ওয়েট থাকে ইত্যাদি, ঠিক আছে। তো এরকম কোর যদি কারো কাছে থাকে, যদি কেউ বিক্রি করতে চান, আমি কিনতে চাই বা আমি কিনতে রাজি, তো আমাকে অবশ্যই জানাবেন। আপনারা আপনাদের ন্যায্য বিল নেবেন, আমাকে মাল দেবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্ত রাখতেছি। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নেই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো বন্ধুরা সব ভালো থাকুন, আল্লাহ হাফেজ।